ভারত পাকিস্তানের রাজনৈতিক বৈরিতা এক যুগেরও বেশি সময় ধরে প্রভাব ফেলছে খেলার মাঠে। বিভিন্ন সময়েই এই দুই দলের রেষারেষিতে ক্রিকেটের বৈশ্বিক টুর্নামেন্টগুলো অনুষ্ঠিত হয়েছে নিরপেক্ষ ভেন্যুতে। আসন্ন দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও আভাস পাওয়া যাচ্ছে তেমনই। আট বছর পর হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ পাকিস্তানে নিজেদের দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ভারত। ইমেলের মাধ্যমে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে বিষয়টি জানিয়েও দিয়েছে ICC. নিরাপত্তার শঙ্কা দেখিয়ে অতীতেও পাকিস্তান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে ভারত। অথচ টেস্ট খেলুড়ে প্রায় সব দেশই ইসলামাবাদে গিয়ে সিরিজ খেলে এসেছে। ভারতের এমন আচরণে এবার কঠোর হচ্ছে পাকিস্তানও। খেলাধুলাকে রাজনীতির সাথে না মেলানোর জন্য পাকিস্তান সরকার বারবার অনুরোধ করলেও সে আহ্বানে সাড়া দেয়নি ভারত। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে দল না পাঠানোর সিদ্ধান্তে দেশটির বিপক্ষে খেলার ব্যাপারে বিধিনিষেধ জারি করার কথা ভাবছে পাকিস্তান। সরকারের নির্দেশ অনুযায়ী পিসিবিও ভারতের বিপক্ষে কোনো ধরনের ম্যাচ না খেলা ও ভবিষ্যতে দিল্লিতে দল না পাঠানোর পরিকল্পনা করছে। এক কথায় ভারত বর্জনের ডাক দিচ্ছে পাকিস্তান। দুই দেশের এমন রেষারেষি আর পাকিস্তান আসলেই যদি ভারত বর্জনের ডাক দেয়, তাহলে বড় ক্ষতির মুখে পড়বে আইসিসি। আগামী সাত বছর অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে দু হাজার একত্রিশের মধ্যে ভারতে আইসিসির চারটি বড় ইভেন্ট অনুষ্ঠিত হওয়ার কথা। সূচিতে রয়েছে দু হাজার পঁচিশ মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ, দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ, দু হাজার উনত্রিশ champions trophy ও দু হাজার একত্রিশ ওয়ানডে বিশ্বকাপ। এই চার টুর্নামেন্ট খেলতে পাকিস্তান দল যদি ভারতে না যায় অথবা টুর্নামেন্ট সরিয়ে নিয়ে যদি অন্য কোথাও আয়োজন করা হয়, কিন্তু পাকিস্তান তাতেও ভারতের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানায়, তাহলে দর্শকদের আগ্রহ কমে যেতে পারে। এতে ব্রডকাস্টার ও স্পন্সররাও মুখ ফিরিয়ে নিতে পারে। ফলে অর্থনৈতিক দিক দিয়ে বড় লোকসানের মুখে পড়বে আইসিসি। ব্রডকাস্টিং ও স্পন্সর থেকে সবচেয়ে বেশি আয় করে থাকে আইসিসি। দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ পর্যন্ত ব্রডকাস্টিং থেকে তিনশো বিশ কোটি ডলার আসার কথা আইসিসির। অন্যান্য খাত থেকে আরও পাওয়ার কথা একশো কোটি ডলার। আর আইসিসির বিপুলে আয়ের বড় একটি অংশ আসে ভারত পাকিস্তান ম্যাচ থেকে। আইসিসির আয় কমে গেলে তা বিশ্ব ক্রিকেটের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। স্বাভাবিকভাবেই cricket বোর্ডগুলোতে রাজস্ব বন্টনের হার কমে যাবে, যা বিশ্বব্যাপী ক্রিকেটের উন্নয়নকে বাধাগ্রস্ত করতে পারে।